দর্শক, সরাসরি যুক্ত রয়েছে এই মুহূর্তে দেখছেন যে বায়তুল মোকাররম থেকে জানেন যে ফরিদপুরের যে মধুখালীতে যে শ্রমিক হত্যার প্রতিবাদে রাজপথে এই মুহূর্তে চরমোনাইর যে ইসলামী আন্দোলন বাংলাদেশের নেতাকর্মীরা এই মুহূর্তে বায়তুল মোকাররম থেকে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল শুরু করছে। এই মুহূর্তে সরাসরি যুক্ত রয়েছে। দর্শক জানেন যে এর আগেও কিন্তু ইসলামী আন্দোলন বাংলাদেশে কি ব্যানারে কিন্তু সেই ফরিদপুরের মধুখালীর ঘটনায় কিন্তু তারা কিন্তু বিক্ষোভ মিছিল করেছিল এবং সেখান থেকে কিন্তু তারা কিন্তু সেই হত্যার বিচারের দাবিতে এবং সেই হত্যায় জড়িতদের গ্রেপ্তারের দাবিতে কিন্তু আলটিমেটাম দিয়েছিল এবং সেই পরে কিন্তু আবারও কিন্তু এই মুহূর্তে আজ রাজপথে জুমার নামাজ শেষে কিন্তু বায়তুল মোকাররম উত্তর গেট থেকে কিন্তু এই মুহূর্তে মিছিল বের করছে চরমোনাইয়ের পীর ফয়জুল করিমের নেতৃত্বে। এই মুহূর্তে জানেন যে ফরিদপুরের মধুখালীর ঘটনায় দুই শ্রমিক নিহত হয়েছেন, সেই হত্যায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন চরমোনাইয়ের বিক্ষোভ মিছিল এই মুহূর্তে ঢাকার রাজধানীতে বিক্ষোভ মিছিল করছে। সবাই কিন্তু রাজধানীর পল্টন এলাকায় কিন্তু ব্যাপক আইন শৃঙ্খলা বাহিনী মোতায়েন রাখা হয়েছে এবং সতর্ক অবস্থান এই মুহূর্তে সরাসরি দেখতেই পাচ্ছেন রয়েছে পল্টন মোড়ে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে অসংখ্য আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য, পুলিশ এবং দেখতেই পাচ্ছেন যে বিভিন্ন নিরাপত্তা রাখা হয়েছে এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিলটি এই মুহূর্তে পল্টন মোড় হয় কিন্তু এই মুহূর্তে বিজয়নগরের দিকে অতিক্রম করছে। আপনাদের সরাসরি দেখাচ্ছি এই মুহূর্তে। দর্শক দেখছেন সরাসরি ফরিদপুরের মধুখালীতে যে দুজন শ্রমিক হত্যা করা হয়েছে সে হত্যার প্রতিবাদে এই মুহূর্তে রাজপথে চরমোনাইয়ের বিক্ষোভ মিছিল এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। বিক্ষোভ মিছিল থেকে সে হত্যার প্রতিবাদে হত্যায় যে জড়িতদের গ্রেপ্তার এবং দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এই মুহূর্তে বিক্ষোভ মিছিল করছেন। নগর হয়ে নাইটিঙ্গেলের দিকে অতিক্রম করছে, আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং এই মুহূর্তে কিন্তু বিজয়নগর মোড়ে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান লক্ষ্য করা যাচ্ছে এবং সেদিকে কিন্তু মিছিলটি এক দর্শক দেখছেন বার্তাবার্তা লাইভ, আপনাদের মতামতগুলো জানাতে পারেন কমেন্টের মাধ্যমে আমাদেরকে। সদস্য তারা কিন্তু রয়েছেন সতর্ক অবস্থানে এবং বিক্ষোভ মিছিলটি কিন্তু বিজয়নগর মোড় ঘুরে কিন্তু এই মুহূর্তে কিন্তু আবারও তাদেরকে বায়তুল মোকাররমের দিকে কিন্তু অতিক্রম করতে হবে। এবং দেখতে পাচ্ছেন যে অপর পাশে রাস্তার অপর পাশে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর ব্যারিকেড রয়েছে, কঠোর অবস্থানে কিন্তু রয়েছেন তারা। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বিক্ষোভ মিছিলটি কিন্তু বিজয়নগর মোড় ঘুরে আবারও কিন্তু বায়তুল মোকাররম পল্টনের দিকে এগিয়ে যাচ্ছে।